পুকুরে বড়শি দিয়ে মাছ ধরতে গিয়ে জলে ডুবে মৃত্যু এক ব্যক্তির। জানা গেছে, বিশালগড় থানার অন্তর্গত পূর্ব গোকুলনগর ক্যাম্প সংলগ্ন এলাকার 52 বছর বয়সী রাধা গোবিন্দ দেবনাথ রবিবার দুপুর 1টায় বড়শি দিয়ে মাছ ধরার জন্য চাম্পামুড়া এলাকার একটি পুকুরে আসে। সেদিন সন্ধ্যা ঘনিয়ে আসলেও রাধা গোবিন্দ দেবনাথ বাড়িতে ফিরে আসেনি। পরে সন্ধ্যা থেকেই ওনার পরিবারের লোকজনরা সহ স্থানীয় এলাকাবাসীরা এবং রাতভর ওনার কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে যেখানে মাছ ধরতে গিয়েছিল, সেখানে সোমবার সকালে ওনার ছেলে খুঁজতে গিয়ে দেখে রাধা গোবিন্দ দেবনাথের মৃতদেহ পুকুরের জলে ভাসছে। সঙ্গে সঙ্গেই ওনার ছেলে চিৎকার শুরু করে। ছুটে আসে চাম্পামুড়া এলাকা সহ গোকুলনগর সিটিআই ক্যাম্প সংলগ্ন এলাকার লোকজন এবং ওনার পরিবারের লোকজন। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ এবং বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস বিকাশ সিন্ধিয়া ঘটনাস্থলে ছুটে আসেন। পুলিশের পক্ষ থেকে খবর দেওয়া হয় ফরেন্সিক টিমকে এবং ফরেন্সিক টিম এসে ঘটনার তদন্তের পর সোমবার দুপুর 2:30টা নাগাদ পুকুর থেকে রাধা গোবিন্দ দেবনাথের মৃতদেহ উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতাল মর্গে পাঠিয়ে দেয় ময়নাতদন্তের জন্য। এলাকাবাসী জানায়, রাধা গোবিন্দ দেবনাথ একজন গুণী শিল্পী ছিলেন।
বাড়িত মাছ নিয়ে বাড়িতে দিছে, তাহলে বউ কইতেছে, "আর যাইও না দুপুরবেলা।"
Bureau report, TRIPURA PUBLIC OPINION NEWS.
এখান থেকে আইয়া পড়ছে। আইয়া সেরা এরপর আর তানে বাড়িতে গেছে না। তো বিকাল থেকে রাত্র পর্যন্ত তানে খোঁজাখুঁজি, ছেলে বা বউ খোঁজাখুঁজি করছে, আমরাও জানাইছে, আমরা খোঁজাখুঁজি করছি, কিন্তু পাওয়া গেছে না। তো আজকে দেখা গেল ঠিক 11টার দিকে বাড়ির পাশে একটা পুকুরও, মানে, এই বড়শি ছিটটি পড়ে রয়েছে, বাড়ির পুকুর পাশে, পুকুরের ভিতরে পড়ে ভাসা রয়েছে আর কি, মরে।
सुबह मुझे इन्फॉर्मेशन मिला था कि एक डेड बॉडी है जो यहाँ के पॉन्ड में फ्लोट कर रही है। तो उस इन्फॉर्मेशन पे एक्ट करते हुए हमने अपने स्टाफ को तुरंत यहाँ पर भेजा विशालगढ़ पीएस से। और इस जगह का नाम है चंपामुरा। गोविंद देवनाथ है और वो कल शाम से मिसिंग थे।
রাম ঠাকুর জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাস স্বর্ণ উৎসব, 8 থেকে 21 অক্টোবর 2025। প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 551 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, রূপার গয়নার এমআরপিতে 10% ছাড়। প্রতিটি কেনাকাটায় রয়েছে নিশ্চিত উপহার এবং mega lucky draw coupon। Mega lucky draw একটি স্কুটি। রাম ঠাকুর জুয়েলার্সের বিশেষ অফারে 20 গ্রাম বা তার বেশি সোনার গয়না কিনলে mixer grinder free, 50 গ্রাম বা তার বেশি সোনার গয়না কিনলে microwave oven free. রয়েছে স্বল্প বাজেটের সোনা, রূপা ও হীরের গয়নার বিপুল সম্ভার। সবার সাদর আমন্ত্রণ। রাম ঠাকুর jewellers, central road, Udaipur, bank of ইন্ডিয়ার পাশে এবং স্টেট কোঅপারেটিভ ব্যাংকের উল্টো দিকে।